তাই নয়, ওই বান্দা যখন মৃত্যুবরণ করলো, করার পরে বাড়ি থেকে তাকে বের করে দেওয়া হলো। বের করার পরে জীবনের শেষ গোসলটা তাকে দিয়ে দিবে। জীবনের শেষ গোসল দেওয়ার পরে একটা সুন্দর করে আপনার উঠানের মধ্যে একটা মুশির টানায় দিবে, আর পাশের মধ্যে বড়ই পাতা, গরম পানি, জীবনের শেষ গোসল করার জন্য গরম পানি করবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এইভাবে করে করে আপনার দাফন কাফন গুলা যখন সম্পূর্ণ হয়ে গেল, সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যখন ওই কবরের মধ্যে আপনাকে চারজন ধরে নিয়ে যাবে, তখন ওই বদকার রূহ চিন্তা করবে, হায় রে, মনে হয় এই চারজন আমার সাথে কবরের মধ্যে যাবে। যখন ওই চারজন ধরে ধরে ওই বদকার রুহকে, ওই মানুষটাকে নামাবে, চিন্তা করবে এই চারজন মনে হয় কবরে আমার সাথে আজকে ঘুমাবে। কিন্তু তিনজনের থেকে একজন উঠে গেল। রুহু চিন্তা করে, হায় রে, মনে হয় তিনজন আমার সাথে আজকে থাকবে। ওই তিনজন থেকে আরেকজন যখন উঠে যায়, রুহু চিন্তা করে আমার সাথে মনে হয় দুইজন আমার সাথে ঘুমাবে। দুইজনের থেকে যখন আরেকজন উঠে যায়, চিন্তা করে আর কেউ না থাকুক, এই একটা লোক অবশ্যই আমার সাথে থাকবে। এই কথা বলার পরে যখন ওই লাস্টের লোকটা উঠে যাবে, তখন ওই রুহু এমন পেরেশানির মধ্যে পড়ে যাবে, হায় রে, দুনিয়ার জন্য কি করলাম, আবার যদি হায়াত পাইতাম, আরেকটু যদি হায়াত আমি পাইতাম, তাহলে আমি একলা এইভাবে আসতাম না, আমি আমল করে কবরের মধ্যে আসতাম। এইভাবে যখন বদকার রুহকে কবরের মধ্যে রাখা হবে, এ রাখার পরে দুইজন ফেরেশতা ওই কবরের মধ্যে যাবে। যাওয়ার পরে জিজ্ঞেস করো, বান্দা, তুমি তো আল্লাহ তাআলা বড় নাফরমানি করেছ, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠে বসে যাও। ওই ফেরেশতাদের ওয়ার্ডের কারণে আল্লাহ তাআলার হুকুমে ওই বদকার লোকটা কবরের মধ্যে বসে যাবে। যাওয়ার পরে তার শরীরের মধ্যে যত কাফন দাফনের কাপড় ছিল সমস্তগুলা ফেরেশতারা খুলে ফেলবে। এই খুলে ফেলানোর পর ওই লোকটাকে জিজ্ঞেস করবে, তোমাকে তিনটা প্রশ্ন করলাম, এই তিনটা প্রশ্নের উত্তর যদি দাও, তুমি এই কবরের আযাব থেকে তুমি রেহাই পেয়ে যাবে। তখন ওই দুইজন ফেরেশতা জিজ্ঞেস করে, মান রব্বুকা, বলো তাড়াতাড়ি বলো তোমার রব কে ছিল, ওয়া মান নাবিয়ুকা, তোমার নবী কি ছিল, ওয়া মা দীনুকা, তোমার দিন কি ছিল। ওই লোক কি করবে? উত্তর দিতে পারবে না, কারণ এমন ভয়ঙ্কর চিত্র নিয়ে সে দাঁড়াবে, যেমন তার বডিটা হবে 1 থেকে 3 মাইল পর্যন্ত, 3 মাইল পর্যন্ত তার বডিটা হয়ে যাবে, তার শরীর থেকে দুর্গন্ধ বের হতে থাকবে, এমন এক অবস্থা হবে। ওই চিত্র দেখার পরে বদগার রুহ সমস্ত কিছু ভুলে যাবে, শুধু বলবে হায় লা আদরি লা আদরি, আমি কিছু জানি না, আমি কিছু জানি না। এই বলে চিৎকার করতে থাকবে যে তোমার সুরত যে এত বড় কঠিন। এটা দেখার পরে সে বারবার ভয়ের মধ্যে কম্পন হতে সৃষ্টি করবে আর বলবে, ভাই আমাকে আর জিজ্ঞেস করো না, আমি এগুলা কিছু জানি না। কেন? কারণ দুনিয়া থাকতে সে নামাজ পড়ে নাই, ইবাদত করে নাই, আল্লাহ তাআলার হুকুম মানে নাই, নবীর সুন্নাত তরিকায় জীবনটা চালায় নাই, এর জন্য সেখানে সমস্ত কিছু সে ভুলে যাবে। এই ভুলে যাওয়ার পরে ওই বান্দাকে ফেরেশতারা মারতে শুরু করবে।
আর বলবে, ওই কবরের মধ্যে একটা জান্নাতের গেট খুলে দিবে, বলবে, ও বান্দা দেখো, এই যে এত সুন্দর জান্নাত আল্লাহ তাআলা তোমার জন্য বানাইছিল, কিন্তু তোমার আমলের কারণে এই জান্নাত থেকে বঞ্চিত হয়ে গেলা। ওই জান্নাতের গেটটা যখন খুলে দিবে, ওই বদকার রুহটা ওই জান্নাতের ভিতরে ঢোকার চেষ্টা করবে। ফেরেশতারা ডেকে বলবে, ও বান্দা বদকার রুহ, সাবধান সাবধান, সামনে আর অগ্রসর হবা না। এই জান্নাত তোমার নামেই ছিল, কিন্তু তুমি দুনিয়াতে খারাপ আমল করার কারণে এই জান্নাত আল্লাহ তাআলা তোমার থেকে ছিনাই নিয়েছে। সাথে সাথে এই কথা বলে জান্নাতের দরজাটা লাগায় দিবে। এই জান্নাতের দরজা লাগানোর পর জাহান্নামের একটা দরজা খুলে দিবে। খোলার পরে বলবো, বদকার রূহ, তাকায় দেখো, এইটা তোমার জন্য স্থান, এখানে তোমাকে বসবাস করতে হবে। ওই বদকার রূহ শুধু কাঁদতে থাকবে, চিৎকার মারতে থাকবে, হায়রে আমি এটার ভিতরে ঢুকবো না, শুধু আগুন আর আগুন দেখা যায়, এর মধ্যে আমি ঢুকবো না। ফেরেশতারা বলবে, না না, তোমার আমল দ্বারা তুমি জাহান্নাম কামাই করেছ, আজকে যদি বলো তুমি এখানে ঢুকবে না, হবে না। এই বলে বলে ওই ফেরেশতারা বদকার রূহকে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। কিছু করার থাকবে না তখন, তখন ওই জাহান্নামে যেতেই হবে, এখান থেকে রেহাই পাওয়ার কোনো সিস্টেম নাই। হাদিসের মধ্যে আছে, যদি কোনো বদকার রূহ মারা যায়, তার ওই কবরের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা সাপ ফিট করে দিবেন, যে সাপটা যদি দুনিয়ার মধ্যে একটা শ্বাস ফালায়, একটা শ্বাস ফালায়, তাহলে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে কোনো ঘাস জন্মাবে না, কোনো গাছ জন্মাবে না। এমন একটা বদকার কবরের মধ্যে যারা বদকার হবে, যারা নামাজ না পড়বে, যারা ইবাদত না করবে, আল্লাহর হুকুম না মানবে, এদের জন্য এরকম একটা সাপ হাদিসের মধ্যে আছে, এমন একটা সাপ দিয়ে দিবে যে একটা সাপ যদি একটা শ্বাস দুনিয়ার মধ্যে ফালাইতো, কিয়ামত পর্যন্ত কোনো দুনিয়ার মধ্যে কোনো ঘাস হইতো না। এমন এক সাপ আল্লাহ তাআলা বদকারের জন্য কবরের মধ্যে ফিট করে রেখেছে। এজন্য আল্লাহ রাসূল বলেন, ও দুনিয়ার বান্দারা শোনো, আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ রাসূল বলে, বান্দারা রে, এই কবরটা কারো কারো জন্য জান্নাতের বাগান হবে, আবার কারো কারো জন্য জাহান্নামের বাগিচা হয়ে যাবে। এখন আপনার আমার চিন্তা করা দরকার, এই আমার আপনার আমল দ্বারা এই কবরটা জান্নাতের বাগান হয় নাকি জাহান্নামের বাগিচা হয়, জাহান্নামের বাগান হয়ে যায়। একবারও চিন্তা তো আমরা করি না। এজন্য দুনিয়ার মানুষকে মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যু থেকে রেহাই পাওয়ার কোনো সিস্টেম নাই, কোনো রাস্তাও নাই। এজন্য আল্লাহ রাসূল বলে, ও দুনিয়ার বান্দারা, এজন্য তোমরা বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো। আকসিরু যিকরা হাযিমিল অধিক পরিমাণে তোমরা বান্দা মৃত্যুর কথা স্মরণ করো। মৃত্যুর কথা যদি বান্দা তোমরা অধিক পরিমাণে স্মরণ করো, দুনিয়ার সমস্ত মহব্বত অন্তর থেকে বের হয়ে যাবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এখন চিন্তা করা দরকার যে আপনার আমার আমল দ্বারা আমি কি কবরকে জান্নাতের বাগান বানাবো নাকি জাহান্নামের গর্ত বানাবো? দুইটা রাস্তাই হবে, একটা হয় জান্নাতের বাগান, না হয় আরেকটা জাহান্নামের গর্ত। এই দুইটা রাস্তা ছাড়া একটা মানুষের কবরে কিচ্ছু হবে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য আমাদের চিন্তা করা দরকার যে আপনার আমল দ্বারা জান্নাতের বাগান হচ্ছে নাকি জাহান্নামের গর্ত হচ্ছে। এই চিন্তা ফিকির করে দুনিয়া মানুষের চলা উচিত যে আমি কবরে যাওয়ার পর আমার কি অবস্থা হবে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় একজন সাহাবী ছিলেন, কিন্তু তিনি কবরের মধ্যে যখনই যাইতেন দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ফালাইতেন, দাড়িগুলো ভিজে যাইতেন। সমস্ত লোকেরা জিজ্ঞেস করতেন, ওসমান গনি, আপনি তো দুনিয়াতে থাকাকালীন জান্নাতের গ্যারান্টি পেয়েছেন, তারপর কবরের মধ্যে এসে আপনি কান্নাকাটি করেন কেন? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও দুনিয়ার মানুষেরা শোনো, এই মৃত্যুর পরে মানুষের প্রথম ঘাঁটি হলো কবর। এই কবরের মধ্যে যদি কোনো মানুষ আটকে যায়, সমস্ত সামনে যত ঘাঁটি আছে, পুলসিরাতের ঘাঁটি, হাসরের ঘাঁটি, সমস্ত ঘাঁটির মধ্যে মিজানের ঘাঁটি, সেখানে তা আটকে যাবে। এজন্য আমার চিন্তা হয়, না জানে আমি পরকালে, আমি কবরের মধ্যে আমি যাওয়ার পরে আমি কবরের প্রশ্নের জবাব দিতে পারি কিনা, এই চিন্তায় আমি কান্নাকাটি করি। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, এত বড় একজন সাহাবী প্রত্যেকদিন কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। আপনার আমার সারাটা দিন কান্নাকাটি করা দরকার, ঠিক না বেঠিক? জোরে বলেন। কারণ আপনি আমি চিরজীবন থাকতে পারবো না, আপনাকে আমাকে মৃত্যুবরণ করতেই হবে, চলে যেতেই হবে, থাকতে পারবো না। যতই বাহাদুরি করি, যতই ক্ষমতার দাপট দেখাই, যতই টাকা পয়সার দাপট দেখাই, আমি কখনো দুনিয়ার মধ্যে চিরজীবন ভাবে থাকতে পারবো না। আমি যদি সুন্দরভাবে মৃত্যুবরণ করতে পারি, আমার যন্ত্রণা যদি আমি মুক্ত ছাড়া যাইতে পারি, সেজন্য আমাকে আপনাকে দুরস্ত হতে হবে, আপনার আমার আমলকে সংশোধন।